হাতে সময় কম থাকলে এই দুর্দান্ত স্বাদের আলু ভাজার রেসিপিটা অবশ্যই একবার করে দেখবেন, আপনাদের নিশ্চয়ই পছন্দ হবে। এর জন্য আলুটাকে কুচি কুচি করে কেটে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি কোচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে প্রথমে গরম করে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এখানে ফোড়ন দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এরপর আলুটা এর মধ্যে দিয়ে দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো। আবারও কন্টিনিউ নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। এটাকে এক থেকে দেড় মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার কোচানো পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। তারপরে আবারও ভালো করে মিক্স করে নেব। প্রায় এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এইভাবে কয়েকবার ঢাকা দিয়ে এবং ঢাকনা তুলে নাড়াচাড়া করে নিতে হবে যাতে খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে যায় এবং কড়াইতে আলুটা না লেগে যায়। দু তিনবার ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পর এই পর্যায়ে আমি চেক করে নেব আমার আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আর ঢাকা দেওয়ার কোনো দরকার নেই। এবার লাল লাল করে ভেজে নিতে হবে।
আলুতে খুব সুন্দর মতো কালার চলে এসছে। এই পর্যায়ে এই গুঁড়ো মশলাটা অ্যাড করে দিলাম। এর মধ্যে রয়েছে জিরে এবং গোলমরিচ। এটাকে শুকনো তাওয়ায় ব্রাউন করে ভেজে তারপরে আমি গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা মশলাটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা খুব সুন্দর একটা স্বাদ এনে দেয়। মশলাটা খুব ভালো মতো মিক্স করে নিলে রান্নাটা আমাদের একদম রেডি হয়ে যাবে। তারপরে আমি সার্ভ করে নেব। এই আলু ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ওয়েল, আমি রিনা আর আপনারা দেখছেন Rina's spice kitchen. দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। Till then take care.
Audio Jungle.